সবাইকে Lakshmi Cooking Home স্বাগত জানাই। আজকে রেস্টুরেন্ট স্টাইলের কিভাবে ডিমের কারি বানানো হয় সেটা দেখাবো। আজকের এই রেসিপিটা খুব একটা বড় হবে না, খুব ছোটোর মধ্যে এই রেসিপিটা দেখাবো। তবে এই রেসিপিটা যদি প্রথম থেকে শেষ অবধি না দেখো তাহলে তোমরা বুঝতে পারবে না। তাহলে রেসিপিটা শুরু করছি। সবাই ডিম তো সেদ্ধ করতে জানো, তবে একটু ট্রিক্সের মধ্যে, মানে কিছু ভালো ট্রিক্স রয়েছে ডিম সেদ্ধ করার, সেগুলো যদি ফলো না করো তাহলে ডিম ভালো করে সেদ্ধ করতে পারবে না। তাই একদম যারা নতুন রান্না শিখছো তাদের জন্য বলে দিচ্ছি, জল যখন কুসুম গরম হয়ে আসবে তখনই তার মধ্যে ডিমটা দিয়ে সেদ্ধ করতে দেবে। আর ডিমটা সেদ্ধ করতে 10 মিনিটের জন্য দিতে হবে। তবে জল যখন অনেকটা গরম হয়ে থাকবে, মানে ফুটবে যখন জল, তখন কিন্তু তার মধ্যে মোটেই ডিম দেওয়া যাবে না, তাতে ডিম সেদ্ধ ভালো রকম হবে না। 10 মিনিট ডিমটা সেদ্ধ হোক, পাশে ততক্ষণে ডিমের কারির গ্রেভিটা আমি বানিয়ে নিচ্ছি। ডিমের কারির গ্রেভি বানানোর জন্য প্রথমে তেলেতে এলাচ আর দারচিনি দিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে কোচানো পেঁয়াজগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর তারপরে রসুন কুচিয়ে দিয়ে দিলাম, আর আদা কুচি দিয়ে দিলাম, আর লঙ্কা কুচিও দিয়ে দিচ্ছি এখানে, আর টমেটো কুচি দিয়ে দিলাম। এই সবকটা দিয়ে আর একটু ভালো করে ভেজে নিচ্ছি। এগুলো সবকটা বাটতে হবে। যেহেতু আমি আদা রসুন এখানে দিয়ে দিয়েছি, তাই আদা রসুনের পেস্ট আমি আর ওখানে ব্যবহার করব না। তোমরা যদি আদা রসুনের পেস্ট ব্যবহার করতে চাও তরকারিতে, তাহলে আর আদা রসুন এখানে দিতে হবে না। এরপরে নুন, হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম রং নিয়ে আসার জন্য। এরপরে এটাকে আর একটু ভালো করে ভেজে নিতে হবে। এই টমেটো পেঁয়াজের কাঁচা গন্ধটা যখনই চলে যাবে তখন একটা ভালো গন্ধ ছাড়বে এর মধ্যে থেকে, তখন এর মধ্যে জল দিয়ে দিতে হবে পরিমাণ মতো। জল দিয়ে এটাকে আর একটু ভালো করে নেড়েচেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। মোটামুটি ওই 2 থেকে 3 মিনিটের মতন ঢাকা দিলেই এটা রেডি হয়ে যাবে। 2 থেকে 3 মিনিট বাদে দেখো দেখাচ্ছি এটা পুরো রেডি হয়ে গেছে। এরপরে এটা ঠান্ডা করতে দিয়ে দেবো। ঠান্ডা করতে দেওয়ার পরে এটাকে বেটে নেব। এদিকে গ্রেভিটা হতে হতে ততক্ষণে 10 মিনিট হয়ে গেছে আর ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপরে ডিমগুলো আমি তুলে নিয়ে ঠান্ডা জলে একে একে দিয়ে দেবো। তোমরা আইস ওয়াটার থাকলে আইস ওয়াটারেও দিতে পারো। আইস ওয়াটার যেহেতু ছিল না তাই আমি ঠান্ডা জলে এমনি দিয়ে দিচ্ছি। ঠান্ডা জলে ডিমগুলো একে একে দিয়ে দেওয়ার পরে ডিমটা যখনই ঠান্ডা হয়ে আসবে তখন ডিমগুলোকে ফাটিয়ে নিতে হবে। হালকা হালকা করে ডিমগুলো ফাটিয়ে নেওয়ার পরে ওগুলোকে 25 থেকে 30 সেকেন্ডের মতন জলে ভেজাতে দেবো। তাহলে ডিমের খোলাগুলো জলের মধ্যে হালকা হয়ে যাবে, তখন খুব স্মুথলিভাবে ডিমগুলো ছাড়ানো যাবে। দেখো কতটা স্মুথলিভাবে ডিমগুলো তাড়াতাড়ি ছাড়ানো যাচ্ছে। এরকমই ছোটো ছোটো টিপসগুলো ফলো করলে যে কোনো তরকারি রেস্টুরেন্টের মতন খেতে লাগে। তাই জন্যই বলি যে গোটা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি কোনো রকম স্কিপ না করে দেখবে।
দেখো ডিম সেদ্ধগুলো পুরোপুরি রেডি হয়ে গেছে। ডিমগুলো না কোনো রকম ভেঙেছে কিছু, পুরোপুরি গোটা রয়েছে, দেখতে পারছো তোমরা। এরপর আরেকটা প্যানে কিছুটা পরিমাণে বাটার নিয়ে বাটারটাকে গলতে দেব। গলার পরে আমি এর মধ্যে একে একে সবকটা ডিম দিয়ে দিলাম। ডিমগুলোকে বাটারে দিয়েই ভেজে নেবো ভালো করে। আর ডিমগুলো দেওয়ার পরে আমি এখানে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, যাতে ডিমটার কালারটা ভালো রকম আসে। তোমরা এটা অপশানাল দিতেও পারো, না দিতেও পারো। তারপরে ডিমটা ভাজা হয়ে গেলে আমি এখানে এবার তরকারিটা বানানোর জন্য সামান্য পরিমাণে তেল দিয়ে তার মধ্যে কিছুটা জিরে গুঁড়ো জিরে দিয়ে দিলাম, দিয়ে লঙ্কা কুচিয়ে দিয়ে দিচ্ছি। এরপরে এটাকে একটু ভালো করে তেলেতে ভেজে নিতে হবে। তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, লঙ্কা কিন্তু তেলে সবসময় ভাজলে সেই তরকারির টেস্টটা রেস্টুরেন্ট স্টাইলের মতন পুরো আসে, সেই জন্য লঙ্কা সবসময় তেলে ভাজতে হয়। এরপরে আমি এর মধ্যে ওই যে গ্রেভিটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই গ্রেভিটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে কুক করে নিতে হবে। গ্রেভিটা যেহেতু মেন, তাই গ্রেভিটা ভালো করে কুক করে নেওয়ার পরে এর মধ্যে ভাজা মশলা, গরম মশলা আর রং নিয়ে আসার জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম। দিয়ে এরপরে এটাকে আরও একটু ভালো করে নেড়ে চেড়ে কুক করে নিতে হবে। আর এখানে বলে রাখি, যে কোনো রান্নার সময় সবসময় গ্রেভি একটু ভালো করে কুক করতে হয়। গ্রেভি হোক, যে কোনো মশলা, পেঁয়াজ রসুন দিয়ে যে কোনো মশলা, সেটাও ভালো করে কুক করতে হয়, তা নাহলে রান্নার টেস্ট ভালো আসে না। তুমি যতই সব কিছু মশলা দাও তাও ভালো টেস্ট আসবে না। যাই হোক, এরপরে ওই যে গ্রেভির জলটা ছিল সেটা দিয়ে আর একটু ভালো করে কুক করে নেওয়ার পরে যে ডিমটা ছিল সেই ডিমটা দিয়ে দিচ্ছি। আর ডিমেরটা যেহেতু আমি বাটার দিয়ে ভেজেছিলাম, তাই ওই বাটারটাও আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এরপরে এটা আর একটু ভালো করে কুক করে নিতে হবে। আমাদের এই ডিমের কারি হয়েই এসেছে, আর বেশি কিছু নেই। সবার শেষে হালকা ধনেপাতা দিয়ে আমি এই ডিমের কারিটা সার্ভ করছি। তোমরা চাইলে এর মধ্যে সবার শেষে ফ্রেশ ক্রিমও দিতে পারো। আমার মনে হয়নি ফ্রেশ ক্রিম দেওয়াটা ভালো লাগবে, তাই জন্য ফ্রেশ ক্রিম দিইনি। আমি এখানে ধনেপাতা দিয়ে এই ডিমের কারিটা সার্ভ করছি। আজকের এই রেস্টুরেন্ট স্টাইলের ডিমের কারিটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমার তো এই রেসিপিটার অনেক সহজ লেগেছে, তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর প্রতিদিন ওই যেভাবে ডিমের কারি বানাও তার থেকে এইরকমভাবে একবার ডিমের কারি বানিয়ে দেখো, আমার মনে হয় খুব ভালো লাগবে। ঘরেতে একবার বানিয়ে দেখো, সেরকম কোনো ঝামেলা নেই, বানিয়ে দেখতে পারো। আর আমাকে কমেন্টে অবশ্যই জানিও কেমন লেগেছে। আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।